আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে একটি কথা রয়েছে, শিক্ষিত বেকার। বেকার শুধু শিক্ষিতরাই, অশিক্ষিতরা কখনো বেকার দেখা যায় না। একজন শিক্ষিত ব্যক্তি ম্যাট্রিক পাস করার পরে ইন্টারমিডিয়েট, ডিগ্রি, মাস্টার্স করার পরে বসে থাকে কখন চাকরি হবে, চাকরির মাধ্যমে নিজেকে এস্টাবলিশড করবে, উন্নতির চরম শিখরে পৌঁছাবে। কিন্তু একজন অশিক্ষিত ব্যক্তি ওই বয়সী, যে শিক্ষিত বেকারের বয়সী, তিনি কিন্তু বসে থাকেন না। তিনি কাজ করেন সংসারের জন্য, নিজের জন্য এবং সমাজের জন্য। কিন্তু একজন শিক্ষিত বেকার তিনি চিন্তা করলে কিন্তু অন্য কাজ করতে পারেন, নিজেকে পরিপূর্ণভাবে তৈরি করতে পারেন। একটা সামান্য কাজও একজন বেকারকে উপরে তুলে নেওয়া নেওয়া যেতে পারে, সে ধরনের কোনো কাজ করতে পারেন, কিন্তু তিনি করেন না। এমনও দেখা গেছে একজন শিক্ষিত বেকারের ছোট ভাই অথবা ছোট বোন, সে এস্টাবলিশড হওয়ার পর সে বিয়ে করে ফেলেছে, কিন্তু শিক্ষিত বেকার বিয়ে করতে পারছে না, আয়ুবুড়ো হয়ে যাচ্ছে। তার অবস্থা এরকম যে তিনি ফ্রাস্ট্রেশনে ভুগছেন, নিজেকে মনে হচ্ছে আত্মহত্যা করতে পারেন কি না, এই ধরনের মন মানসিকতায় পরিণত হয় তার প্রতিটা সেক্টরে। এর জন্য একজন শিক্ষিত বেকারের উচিত শুধু চাকরির পিছনে না ঘুরে নিজেকে স্বাবলম্বী করার জন্য যে কোনো জিনিস গ্রহণ করে সেটার মাধ্যমে সামনে এগিয়ে যাওয়া। সেক্ষেত্রে একটা একটা চায়ের দোকান, টঙের চায়ের দোকান করেও অনেক শিক্ষিত লোক, শিক্ষিত মেয়ে, শিক্ষিত ছেলে অনেক উপরে উঠে যেতে পারে। তাই আমার মতে শিক্ষিত বেকার শিক্ষিত বেকার থেকে মুক্তির উপায় হচ্ছে নিজেকে পরিপূর্ণভাবে নিজের অবস্থানকে সংবেদনশীল এবং কে মাধ্যমে তৈরি না করে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য বিভিন্ন ব্যবস্থায় এগিয়ে যেতে হবে। এতে বলা হয় এদেশে অশিক্ষিত কোনো বেকার নেই, সবই শিক্ষিত বেকার। তাই শিক্ষিত বেকার থেকে মুক্তির প্রধানতম উপায় হচ্ছে নিজেকে পরিপূর্ণভাবে নিজের কি করতে পারবো সেই ডিসিশন নিয়ে সামনে এগিয়ে যাওয়া। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।